7ই মে 2025, বেলা প্রায় 11টা 50 মিনিট। চট্টগ্রামের র্যাব 7 সদর দপ্তরের একেবারে ভেতরে একটি কক্ষ থেকে ভেসে আসে একটি গুলির শব্দ। সেখানেই পড়েছিলেন পলাশ সাহা, একজন দক্ষ অফিসার, মেধাবী মানুষ এবং সবচেয়ে বড় কথা একজন স্বামী। কিন্তু যেদিন পলাশ সাহার জীবন থেমে গেল, সেদিন কোথায় ছিলেন তার স্ত্রী সুস্মিতা সাহা? গোপন সূত্র জানাচ্ছে, সেদিন সকাল থেকে সুস্মিতা সাহা ছিলেন ঢাকার উত্তরা এলাকায়। সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত তিনি ছিলেন একটি বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে মিটিংয়ে। তবে এই তথ্য এখনও অফিসিয়ালি কেউ প্রকাশ করেননি। আরও চাঞ্চল্যকর বিষয় হচ্ছে, পলাশ সাহা মৃত্যুর আগে একটি চিরকুটে লিখে গেছেন, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। এতে তার মা বা স্ত্রী কেউই দায়ী করেননি। তবে এত বড় একটি ট্র্যাজেডির মধ্যে স্ত্রী সুস্মিতা সাহার অনুপস্থিতি অনেকেই ভাবাচ্ছে, কারণ একসময় এই দম্পতিকে ঘিরে অনেক গুজব ছড়িয়েছিল যা এখনও থামেনি। তবে এই মৃত্যু কি শুধু মানসিক চাপ, নাকি আরও কিছু আছে এর পেছনে, তা জানতে চাইছে সাধারণ মানুষ। আপনার কি মনে হয়, সুস্মিতা সাহা সেদিন কোথায় ছিলেন? তা কি গুরুত্বপূর্ণ? মতামত দিন কমেন্টে। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।